মার্চের শুরু থেকেই চিড়বিড়ে গরমে নাজেহাল দশা, রোজই তাপমাত্রা বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিশেষত পশ্চিমের অঞ্চলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। 2025 সাল উষ্ণতম বছর হতে পারে, কিন্তু কেন এত গরম বাড়ছে? তাহলে কি 2025 সালে বাংলায় ধেয়ে আসছে চরম কোনো বিপর্যয়? আসলে জলবায়ুতে বড় পরিবর্তন হচ্ছে এবং এটা ক্রমাগত হয়ে চলেছে। গত বছর থেকেই বঙ্গোপসাগর সক্রিয় অবস্থায় রয়েছে, বলা যায় যে অতি সক্রিয় অবস্থায় রয়েছে বঙ্গোপসাগর। এর জেরে জলের তাপমাত্রা বাড়ছে। এই নিয়ে ভূবিজ্ঞানী সুজীব করের সঙ্গে কথা বলেছিলাম আমরা। সুজীব কর এ বিষয়ে তার বিশ্লেষণে কি জানিয়েছেন Aaj Tak Bangla কে, শোনাবো তার বক্তব্য।
বিষয়টা দেখুন, আসলে এই মুহূর্তে সমগ্র পৃথিবীর জলবায়ু যেমন পরিবর্তিত হয়ে যাচ্ছে, ভারতের জলবায়ু সেক্ষেত্রে অন্যথা কিছু নয়। কিন্তু যেটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গত বছর থেকেই মূলত আমরা সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে দেখেছি বঙ্গোপসাগর অত্যন্ত সক্রিয় অবস্থায় চলে এসেছে, যার ফলে স্বাভাবিকভাবে জলের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বেশি। ফলে এই সময় সূর্যের তাপমাত্রা ভূমিভাগের ওপরে তুলনামূলকভাবে বৃদ্ধি পেলেও বাস্তবিক ক্ষেত্রে কিন্তু সমুদ্রের জলের তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি থাকায় অনেক শক্তিশালী নিম্নচাপ জলভাগের উপরে অবস্থান করছে এবং যার প্রভাবে জলভাগ থেকে জলীয় বাষ্প ভূমিভাগের মধ্যে প্রবেশ করতে পারছে না এবং তার ফলেই আলটিমেটলি কিন্তু এই ধরনের তীব্র দাবদাহ এবং এই ধরনের তীব্র গরম। স্বাভাবিকভাবে আমরা লক্ষ্য করে দেখে থাকি ভারতীয় ভূখণ্ডে মূলত তিন দিক জলভাগ দ্বারা বেষ্টিত এবং ভূমিভাগের সাথে জলভাগের একটা অদ্ভুত কোরিলেশন থাকে।
হ্যাঁ, হুম
কিন্তু এক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি এই রিলেশনশিপটা বেশ খানিকটা পরিবর্তিত হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে যে ঘটনাটা ঘটছে, বঙ্গোপসাগরের দক্ষিণ প্রান্তে রয়েছে একটা শক্তিশালী নিম্নচাপ। সেই নিম্নচাপ উত্তর দিক থেকে এবং উত্তর পশ্চিম দিক থেকে বায়ুকে আকর্ষণ করছে। এই আকর্ষিত হয়ে বায়ু যখন ছুটে আসছে তখন উত্তর ভারতের বিস্তীর্ণ উষ্ণ শুষ্ক ভূমিভাগের উপর দিয়ে সে প্রবাহিত হচ্ছে, যে কারণের জন্য বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ প্রায় নেই বললে চলে।
হুম
এছাড়া শুষ্ক এবং উষ্ণ একটা বায়ু সামগ্রিকভাবে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যে কারণের জন্য এত দ্রুত গতিতে তাপমাত্রাগত বৃদ্ধি।
হুম
গত দুদিন বিকেলবেলা আপনারা হঠাৎ হঠাৎ করে দেখতে পেলেন যে বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে, কোথাও শিলাবৃষ্টি হচ্ছে, বাস্তবিক ক্ষেত্রে স্থানীয়ভাবে এক একটা ছোট ছোট পকেটে নিম্নচাপ সংঘটিত হচ্ছে।
হ্যাঁ হুম
সেই নিম্নচাপ জলভাগ থেকে কিছুটা জলীয় বাষ্পকে টেনে নিয়ে অতিরিক্ত উষ্ণতার জন্য ঊর্ধ্ব বায়ুমণ্ডলে গিয়ে ঘনীভূত হচ্ছে এবং তার থেকে শিলাবৃষ্টির মতো অবস্থাকে তৈরি করছে। সুতরাং এই যা পরিস্থিতি এখনো পর্যন্ত আমরা যা দেখছি সেটা কিন্তু উল্লেখ করছে যে 2025 সত্যিকারেই একটা ভয়াবহ বছরে পরিণত হতে চলেছে। জলবায়ু পরিবর্তনের পদ্ধতিতে উষ্ণতম বছরগুলোর মধ্যে হয়তো অন্যতম একটা বছরে এই ভারত মানে এই 2025 পরিণত হতে পারে।
হুম হুম
জলবায়ু পরিবর্তনের পদ্ধতিতে সবচেয়ে প্রথমে যেটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়ে সেটা হচ্ছে জলচক্রের পরিবর্তন ঘটা।
হ্যাঁ,
এই জলচক্রের পরিবর্তন মানে বিষয়টা কি? অ্যাকচুয়ালি ভূমিভাগ, জলভাগ এবং বায়ুমণ্ডল এই সবার সাথে কিন্তু একটা অদ্ভুত কোরিলেশন আছে। সেই কোরিলেশনটা বেসিক্যালি কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে ব্রেক করে যায়, যার ফলে স্বাভাবিকভাবে বায়ুতে ঘনীভবনের পরিমাণ হ্রাস পেয়ে যায়, বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পায়।
হুম
আবার কখনো সেটা অত্যন্ত পরিমাণে ঘনীভূত হয়, তখন প্রবল বৃষ্টিপাত শুরু হয়।
হুম
যে তাপমাত্রাগত পরিস্থিতি বৃদ্ধি পাচ্ছে তাতে করে কখনো আপনারা দেখতে পাবেন যে অত্যন্ত অস্বস্তিকর একটা পরিমণ্ডল, আবার কখনো ভয়ঙ্কর থান্ডারস্টর্ম, কখনো বা এই তাপমাত্রার প্রভাবে আপনারা বড়সড় সাইক্লোন সংঘটিত হচ্ছে দেখতে পাবেন।
হুম
ফলে বেসিক্যালি সমস্ত বিষয়টাই পরিবর্তনের একটা পদ্ধতির রূপ মাত্র। আমরা যা কিছু দেখতে পাচ্ছি সবই পরিবর্তনের পদ্ধতিতে। জলবায়ু বেসিক্যালি সবটাই পরিবর্তিত হয়ে গেছে ভারতবর্ষে তথা আমরা বলবো সারা পৃথিবীর।
হুম
আমরা আমাদের দক্ষিণবঙ্গ শুধু নয়, সমগ্র পশ্চিমবঙ্গে যে ছটা ঋতুর যে সুন্দর একটা সাবলীল রূপ আমরা পেতাম, এক একটা ঋতু এগিয়ে যাচ্ছে, পরের ঋতুটা এগিয়ে আসছে, এই যে বিষয়গুলো সেটা কিন্তু টোটালটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম
আমরা এই মুহূর্তে টোটাল তিনটে ঋতু পাই, একটা হচ্ছে গ্রীষ্ম, আর একটা হচ্ছে শীত, এবং তাদের ইন বিটুইন ট্রানজিশনে হচ্ছে সারা বছর বৃষ্টি, যার ফলে আলটিমেটলি কিন্তু আমরা কখনোই স্টেবল কন্ডিশনে থাকতে পারছি না, আমরা ভারসাম্যযুক্ত অবস্থায় থাকতে পারছি না।
হুম।
জলবায়ু বারবার বারবার তার রূপ পরিবর্তনের দ্বারা আমাদের যে স্বাভাবিক প্রাকৃতিক পরিমণ্ডলীয় যে ছন্দ, সেই ছন্দটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিচ্ছে এবং তার প্রভাবেই আজকে এত ভয়ঙ্কর রূপে আমাদের কাছে এই পরিবেশ দূষণ, এই জলবায়ু পরিবর্তন নতুন করে তার থাবা বসাবার চেষ্টা করছে।
ভূবিজ্ঞানী ডক্টর সুজীব কর তার বক্তব্যে জলবায়ু পরিবর্তনের কথা বারবার করে উল্লেখ করলেন, যেটা এই মুহূর্তে সারা বিশ্বের বড় মাথা ব্যথার কারণ। এবং এই জলবায়ু পরিবর্তনের জন্য সামিট হয়, ক্লাইমেট চেঞ্জ সামিট হয়, সেখানে রাষ্ট্রপ্রধানরা উপস্থিত হন, তারা আলোচনা করেন কিভাবে এই ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। কিন্তু সমস্যা হচ্ছে এই ব্যবস্থা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে যে যে জিনিসগুলো করা উচিত সেগুলো কি হয় ঠিকঠাক? যদি সেরকম হতো তাহলে এত দ্রুত ক্লাইমেট চেঞ্জ হতো না। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় যে হিমবাহগুলো রয়েছে সেই হিমবাহগুলো গলে যাচ্ছে এবং তার জেরে কি হচ্ছে, সমুদ্রের যে জলস্তর সেই জলস্তর বৃদ্ধি পাচ্ছে। কয়েকদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম যে কপিল মুনির আশ্রম, গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম, সেই আশ্রমের একদম সামনের যে অংশটি সেই অংশটি সমুদ্রের গ্রাসে চলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে এবং সেখানে সমুদ্র গ্রাস করছে। এবং সেখানকার লোকেদের আশঙ্কা এবং পরিবেশবিদ ভূবিজ্ঞানীদের যেটা আশঙ্কা যে আগামী দিনে এই কপিল মুনির আশ্রম শুধু নয়, বিস্তীর্ণ অঞ্চল সমুদ্র গর্ভে বিলীন হয়ে যেতে চলেছে। তার একমাত্র কারণ হচ্ছে গিয়ে এই ক্লাইমেট চেঞ্জ। কোনো একটি নির্দিষ্ট জায়গার আবহাওয়ার যে হিসেব লক্ষ্য করা যায় বা আবহাওয়ার যে পরিস্থিতি লক্ষ্য করা যায়, দীর্ঘদিন যাবৎ যে পরিস্থিতি থাকে সেই সিচুয়েশনটাকে বলা হয় ক্লাইমেট। এবারে ধরুন কোনো একটি জায়গার যে টেম্পারেচার, যেটা গরমের সময় 20 ডিগ্রি থাকে এবং শীতের সময় সেটা কমে 8 ডিগ্রি 9 ডিগ্রিতে চলে আসে, সেই টেম্পারেচার দীর্ঘদিন ধরে যদি স্থায়ী হয় তাহলে সেটাকে বলা হয় ক্লাইমেট। কিন্তু সমস্যা হচ্ছে সেই ক্লাইমেট যখন চেঞ্জ হতে থাকে, মানে গরমের সময় টেম্পারেচার যদি 20 থেকে হঠাৎ করে বেড়ে 30 ডিগ্রি বা 35 ডিগ্রি বা 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় এবং শীতের সময় যে টেম্পারেচার সেই টেম্পারেচার যদি 8 ডিগ্রির থেকে কমে 9 ডিগ্রি 10 ডিগ্রির বেশি হয়ে যায়, সেটাকে বলা হয় ক্লাইমেট চেঞ্জ, যেটা আমাদের বিশ্বের কাছে বড় একটা সমস্যার বিষয়। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।